প্রতি ভালোবাসা, মহব্বত করা, খোঁজ খবর নেওয়া। সে যদি আমার প্রতিবেশীও হয়, সে যদি আমার হিন্দুও হয়, সে যদি খ্রিস্টানও হয়, তার খোঁজ নেওয়া, খবর নেওয়া, অন্য ধর্মের প্রতি অসদাচরণ না করা, এটার নাম ইসলাম। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ শুকর আদায় করি, আমার এলাকায় অনেক হিন্দু, অন্তত 80,000 ভোটার আমার এলাকায়। নির্বাচনে আল্লাহ যখন জিতায় দিলেন, বিজয় মিছিল করি নাই। আল্লাহরে বলছিলাম, আল্লাহ, তুমি যদি দয়া করে তোমার গোলামকে জিতায় দাও, বিজয় মিছিল করব না, তোমারে লম্বা করে এক সেজদা দেব, শুকর আদায় করব। জনসভা করেছি এবং পুলিশকে নির্দেশ দিয়েছি, আমার এলাকায় অনেক হিন্দু আছে, যদি কোনো হিন্দু অত্যাচারিত হয়েছে, কোন হিন্দু রমণী অত্যাচারিত হয়েছে, কোন মন্দিরের উপরে নির্যাতন করা হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, এই রিপোর্ট যদি পাও, যে মুসলমান করবে তাকে ধরে এনে লাইট পোস্টের সাথে বেঁধে 24 ঘন্টা পেটাবে, অন্তত 6 মাসের ভেতরে যেন বাপের নাম তার মনে না আসে।